যেন বন্যা না থামে।
সরে যা, সরে যা, সরে যা।
3 দিনব্যাপী মালদা উৎসবের শেষ দিনে মঞ্চে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে এই রবীন্দ্রসঙ্গীত গাইলেন প্রখ্যাত কণ্ঠশিল্পী তথা অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। তার সঙ্গে সুরে সুর মেলালেন মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি তথা মালদা উৎসবের অন্যতম উদ্যোক্তা প্রসেনজিৎ দাস সহ মালদার বিশিষ্ট শিল্পী এবং দর্শক আসনে থাকা মালদার বহু সাধারণ মানুষ।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমি বাসতে বাসতে ভালো তোমারই দুহাতে গেছি মরে, বাসতে বাসতে ভালো তোমারই দুহাতে গেছি মরে। আবার এসেছি ফিরে নেভা নেভা ছায়া পথ ধরে, দেখেছি তোমার সমস্ত কথা খুলে, ও দেখেছি তোমার মাথায় করে রাখলে আমায় হলো চুরি, হলো চুরি, তার পাচ্ছি তাই আমি দোলে ঘুরি, যে আমাকে বাসবে ভালো তার আকাশে উড়ি। দুপুরে চুরি করে রাত্রিরে তো কখনোই ডাকাতি বাসি। তারপর গামা পা মাগারে তারে মা গারে গা রে সারে।
বছর আবার মালদা উৎসব হবে আপনাদের সকলের ভালোবাসা, শুভেচ্ছা, মালদার মানুষের সহযোগিতার মধ্যে দিয়ে। আমি মালদা উৎসবে যারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সহযোগিতা করেছেন, বিভিন্ন স্পন্সর সবাই মিলে সবাইকে আমরা মালদা উৎসবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আপনারা মাঠে থাকুন, অনির্বাণদার বুট খোলা গাড়িতে আপনাদের হাত দেখিয়ে বেরোবেন। সবাইকে ধন্যবাদ। এই কেকটা দিয়ে দিন, জনতার ওখানে কেকটা দিয়ে দিন। শিল্পী শুধুমাত্র তার অভিনয় নয়, তিনি একজন ভালো মনের মানুষ। আমি প্রথমেই মালদার আপামর মানুষকে অনুরোধ করব, আপনারা সবাই করজোড়ে হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানান। প্রথমে সবাই মিলে।
Malda র মাটি সংস্কৃতির মাটি, Malda র মানুষ বিশেষ করে শহরের মানুষ সংস্কৃতিকে খুব ভালোবাসে এবং Malda র আনাচে কানাচে শহরের প্রতিটি প্রায় বাড়িতেই এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে তাদের পরিবারের অভিভাবকরা ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি এই সুস্থ সংস্কৃতি, খেলাধুলা ইত্যাদি পরিবেশের মধ্যে তারা যুক্ত রাখে। আমি নিশ্চিতভাবে শিল্পী নই, হয়তো আমি সংস্থার সভাপতি। আমি অনুভব করেছি যে Malda তেও প্রচুর প্রতিভা আছে, যাদের সাংস্কৃতিক চেতনা, যাদের সাংস্কৃতিক উপস্থাপনা, হয়তো তারা গ্রাম বা মফস্বলের বা জেলার ভিত্তিক বলে তাদের এই প্রতিভাটা সামনে আসে না। নিশ্চিতভাবে আমি একজন রাজনৈতিক মানুষ, কিন্তু আমরা এই কমিটির সাথে যারা কাজ করি, আমি পেছনে থেকে Malda র সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কমিটির সকলকে সহযোগিতা করি এবং এখানকার শিল্পীরা আগামী দিন বড় শিল্পীতে পরিণত হোক, শুধুমাত্র নিজের সাংস্কৃতিক উপস্থাপনার মধ্যে দিয়ে নয়, একটা সুস্থ সংস্কৃতি পারে যে একটা সমাজকে বদলে দিতে। আজকে এখানে প্রচুর মানুষ আছেন, 8 থেকে 80 সমস্ত স্তরের বয়সের, ধর্মের, বর্ণের সম্প্রীতির মধ্য দিয়ে দাঁড়িয়ে সবাই এসছে Malda কে ভালোবেসে। আমরা চাই Malda এগিয়ে যাক। Malda র প্রতিভারা যখন বিভিন্ন জায়গায় অনেকেই নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে, তখন আমাদের মনে আনন্দ হয় যে তারা Malda র নামটা উন্নতির শিখরে নিয়ে যাচ্ছে, সে যেভাবেই হোক না কেন। তাই আমাদের এই সাংস্কৃতিক পরিচালন কমিটি আমরা প্রতি বছরই এই মালদা উৎসব করি এবং এই মালদা উৎসবে শুধুমাত্র আমরা কলকাতা থেকে আপনার মতন হয়তো শিল্পীদেরকে আমন্ত্রণ জানাই ঠিকই, কিন্তু আমাদের সমস্ত অনুষ্ঠানটাই প্রায় 80% অনুষ্ঠান আমরা আমাদের জেলার শিল্পীদেরকে এই মঞ্চে তুলে নিয়ে এসে মানুষের সামনে উপস্থাপনা করি, এই কারণেই যে তাদের শিল্প চর্চার বিকাশটা হোক এবং মানুষ সেটা অনুভব করুক। তাই আজকে আপনাকে গত 2 মাস আগে দেবদা যখন আমায় বলে যে Malda য় আমরা একটা সিনেমার প্রমোশন করব, এর আগের বারও পরমব্রত দা এসেছিল। তা আমরা চাই যে শিল্পীর তো কোনো ধর্ম হয় না, শিল্পীর তো কোনো জাত হয় না, শিল্পী তো কোনো রাজনৈতিক রং নেই, যারা শিল্পী তারা সকলের জন্য, সবার জন্য। তাই আমরা কিন্তু সবাইকে ইনভলভ করেছি, যার ফলে কিন্তু আজকে এত মানুষ। এবং এই মালদা উৎসবে আমরা কোনো ভিআইপি কালচার রাখি না। আমরাও যেখানে থাকি এখানে কোনো এন্ট্রি পাস, কার্ড, আমন্ত্রণ পত্র কিছু নেই, টিকিট নেই, কিছু নেই, সবটাই মানুষের জন্য।
মানুষ আসবে, মানুষ ভালো থাকবে, Malda এগিয়ে যাবে, এটাই আমাদের সকলের ইচ্ছা। আমরা সেভাবেই কাজ করছি। আমি একটা অনুরোধ আপনার কাছে রাখবো, এর আগেও Malda য় আপনি নিশ্চিত জানেন একটা সময় প্রাচীন বাংলার রাজধানী এই Malda ছিল গৌড়ের। গৌড়, আদিনা, আমাদের জগজীবনপুর সমস্ত জায়গায় শিল্প স্থাপত্যে ভরা আছে। আমাদের আগামী প্রজন্মকে আমরা এই জায়গাগুলোতে অনুভব করাতে চাই। তো আপনার মতন একজন বড় অভিনেতা, আমি বড় এই কারণেই বললাম, যিনি নেতাজির উপরে চরিত্রে নেতাজি সুভাষচন্দ্র বোসকে তার প্রতিচ্ছবিকে মানুষের কাছে, নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে পারে, তার মতন শিল্পীর বাংলায় প্রয়োজন আছে। আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই কারণে, এবং আমি খুব খুশি হব আপনাকে রঘু ডাকাতের সিনেমার প্রমোশনে আপনাদের পুরো টিমের সাথে যখন আমি বসেছিলাম তখন আলোচনা হয়েছে, Malda য় আপনি শুটিং করুন, Malda জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির শিল্পীদের সুযোগ দিন, তাদেরকে সাথে নিয়ে করুন, Malda র মানুষ আপনার সাথে আছে, এত বড় কথা আমি এই মঞ্চ থেকে আপনাকে দাঁড়িয়ে কমিট করছি।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।